আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন এক সময়ে এসে আমরা উপনীত হয়েছি যখন মানুষের অন্তরে কৃপণতা জেঁকে বসেছে, দান সাদাকার হাতগুলো ক্রমশ সংকুচিত হয়ে আসছে। মুসলমানরা এতই ব্যয়কুণ্ঠ ও সঞ্চয়প্রবণ হয়ে পড়েছে যে অল্প টাকা খরচ করতেও তাদের মন সায় দেয় না। চলো ঘুরে আসি নবিযুগের মদিনা মুনাওয়ারা থেকে। তৎকালীন সমাজ বাস্তবতায় কেমন ছিল তাদের জিন্দেগি? কষ্টকর জীবনের ভ্রুকুটি ও চরম আর্থিক দৈন্য সত্ত্বেও তাদের ঘরগুলো ঝলমল করত ইমানের আলোয়। ললাটে তাদের শোভা পেত তাওয়াক্কুলের অপার্থিব নূর ও নুরানিয়াত। পৃথিবীর দিকে দিকে দ্বীনের ঝান্ডা সমুন্নত করার অমিত জজবা ঢেউ খেলে যেত তাদের নির্মল হৃদয়ে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাবুক যুদ্ধের প্রাক্কালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যুদ্ধ ব্যয় মেটানোর জন্য সাদাকা করার হুকুম দিলেন। সৌভাগ্যক্রমে তখন আমার সম্পদও ছিল। মনে মনে বললাম, আমি যদি কোনো দিন আবু বকরকে হারাতে পারি তো আজই সেই দিন। আমি আমার মোট সম্পদের অর্ধেক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পেশ করলাম। তিনি জানতে চাইলেন, মা আবাকাইতা লি আহলিকা, পরিবার পরিজনের জন্য তুমি কি রেখে এসেছ? আমি উত্তর দিলাম, যা এনেছি তার সমপরিমাণ। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তার সকল সম্পদ নিয়ে চলে এলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা বকর মা আবাকাইতা লি আহলিকা, হে আবু বকর, পরিবার পরিজনের জন্য তুমি কি রেখে এসেছ? আবু বকর উত্তর দিলেন, আবাকাইতু লাহুমুল্লাহু ওয়া রাসূলাহু, তাদের জন্য আল্লাহ ও আল্লাহর রসুলকে রেখে এসেছি। এই যুগে আমরা এমন কাউকে দেখি না যে পকেটে সব কিছু দান করে দেয়। আবু বকর ও উমরের মতো যারা নিজেদের সম্পদের অর্ধাংশ বা সম্পূর্ণ অংশ আল্লাহর রাস্তায় বিলিয়ে দেন, তারাই তো আল্লাহর পুণ্যাত্মা বান্দা। প্রিয় ভাই, তুমি কি তাদের দেখানো পথে চলতে চাও না? তোমার মাসিক বেতনের একটি অংশ তুমি কি দাওয়ার কাজে ব্যয় করতে পারো না? হোক না তা মাত্র একশত টাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।